নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। আর আজকের আমাদের পুরো যে ঘর আমি কাগজ দিয়ে ঢেকেছিলাম, আজকের খুলে দেবো। দিয়ে ঘরে এই যে টিন নিয়ে চলে এসছে, টিন দেওয়া হবে। তো আপাতত বাঁশ আনতে ভুলে গেছে সোনাইয়ের বাবা, আবার বাঁশ নিয়ে আসতে গেছে। আর এখন দুপুরে রান্নাটা করে নিই। আর ঘরে টুকটুক করে জিনিসগুলোও বের করছি, কেননা জিনিস সরালে তো টিন তো লাগাতে পারবে না, খুবই অসুবিধা হবে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর আজকের আমাদের চিকেন হবে আর শাক ভাজা হবে। তো এই যে চিকেনটা আমি কেটে নেবো, খুব তাড়াতাড়িতে নিয়ে এসেছি, ওই জন্য কেটে আনতে পারিনি। তো এখন আমি ঘরে কেটে নেবো। আর কড়াই বসিয়ে দিয়েছি, ভাবছি মাংসের আলুটা ভেজে নেবো আগে থেকে। বঁটিটা দেখতে পুরোনো কিন্তু খুবই ধার। আমার নতুন বঁটি এনে দিয়েছে, তা ও বঁটিতে কাটলে ঠিক আমার ভালো লাগে না। এইটাই আমার কেটে কেটে এমন অভ্যাস হয়ে গেছে, এটাই আমার কাটতে ভালো লাগে। এইভাবে আমি এই যে মাংসগুলো সব কেটে নিচ্ছি। বাবা, তো এই যে আমার রান্না হয়ে গেছে, মাংসটা এবার নামিয়ে নেবো। আর এমনিতে বেশিরভাগ কিন্তু আমি উনানেই রান্না করি, আর আমার তো গ্যাস নেই, কি করব বন্ধুরা, আমার ভাগ্যটাই খারাপ। তো আপনার তো আমার পরিবার, আর আপনাদের কাছে আমি সব কথা বলতে আমার খুব ভালো লাগে, বললে আমি অনেকটা হালকাও হই। আর আমার মাটির ঘরেও বাস করতে হয়, দেখছেন তো কি অবস্থা, ভাঙা ঘরের মধ্যে আমাকে থাকতে হচ্ছে। আর কদিন ধরে এমনি ঘরে তো শুতেই পারি না, এই বারান্দায় বিছানা করে নিচে খুব কষ্ট করে এখন আছি। তো আজকে তো ঘরটা কমপ্লিট করব, নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। এই যে এবার কড়াইটা নামিয়ে নেব। আর এই ভিতরে কিন্তু সব ধান আছে, আমাদের এখনো ধান কিন্তু পুরো খোরাকির জন্য এখন সব সিদ্ধ করা হয়নি, কেন যেহেতু বৃষ্টি হচ্ছিল। আর এক বস্তাই করেছিলাম, আপনারা তো দেখেছেন, মানে জাস্ট খাওয়ার জন্য এখন। তাই এবার মেঘটা কেটে গেলে আস্তে আস্তে সব ধানগুলো ভাবাবো, সিদ্ধ করব। না তো এই ঘরের মধ্যে আমার নিজেরই খুব অসুবিধা হচ্ছে রান্না করতে। তো এখন এই যে নামিয়ে নিচ্ছি। তো এই যে সব রেডি করে নিয়েছি, শাক ভাজা আর এই যে মাংসের তরকারি। এবার আমরা সবাই ভাত খেয়ে নেবো। এই যে ভাত খেয়ে নিয়েছি, আর এই যে ঘরের কাজের জন্য দুজনে লেগে পড়েছি। আর সোনার বাবা এই যে বাঁশগুলো চেলা করে নিয়েছে। তো এখন এবারে হ্যাঁ, পুরোটা চেলা করে নেবে। তিনটে চার তিনটে বাঁশ নিয়ে এসছে, দুটো বাঁশ চেলা হয়ে গেছে আর একটা বাঁশ বাকি আছে। তা এখন আরও একভাবে চালা করবে।
তো এই যে ঘরের ভিতরে ওই যে যে দেয়ালটা হেলেছিল সেই দেয়ালটা কিন্তু ফেলে দিয়েছে, আর এই যে পরিষ্কার করে নিচ্ছে সোনার বাবা। এই দিক দিয়ে টিনটা প্রথমে গাঁথবো, আর এদিকে এখনো কিন্তু খোলা হয়নি, এগুলো আস্তে আস্তে ওই দিক দিয়ে ঘিরে তারপরে এই দিকটাই তখন ধরবো। তো এই যে বাঁশগুলো কিন্তু বাঁধা হয়ে গেছে, এখন এবার টিন লাগিয়ে দেবো। তো এই যে এই সাইডটা ঘেরা হয়ে গেছে, আর এদিকে এই যে খুলে দিয়েছে, এদিকে এবার এই যে ঘেরা হবে টিন দিয়ে। খাটটার কি অবস্থা দেখছেন, পরিষ্কার করব সব, আগে ঘিরে নিক।
এই পারটা এই যে বাঁশ একটা লাগানো হয়ে গেছে, আর ওই নিচে উপরের দিকে একটা লাগানো আছে, আর তার উপরেও একটা হবে। তো এই যে সোনার বাবার আমি করছি, আর মেঘ করেছে প্রচুর, জানি না এখন বৃষ্টি এসে গেলে মুশকিল হয়ে যাবে খুব।
দেখুন বন্ধুরা, আমরা ঘরে কাজ করছিলাম, আর এই যে দেখুন একটা কি বড় একটা সাপ, এই যে দেখতে পাচ্ছেন মুখ তুলে আছে।
তো এই যে সব টিন লাগানো হয়ে গেছে, আর বৃষ্টি আসছিল, বৃষ্টি আসেনি কিন্তু মেঘলা মেঘলা করে আছে। আর একদম পুরো খুব সুন্দরভাবে টিনটা লাগিয়ে নিয়েছি। আর জানি না এরকম আর দুর্ভোগ আমার ভোগ করতে হবে কি না, তো আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যাতে না আমার কোনো দুর্ভোগ ভোগ করতে হয়। আর আবার যদি বিপদ আসে আবার আমার দুর্ভোগ ভোগ করতেই তো হবে। তো আর আমি কিন্তু খুব কষ্টে থাকি। হুম, আর প্লিজ ভিডিওটা একদম কেটে কেটে দেখবেন না। আপনারা যদি না আমাকে এগিয়ে নিয়ে যান তাহলে আমি কিভাবে এগিয়ে যাব? আপনারা আমার পাশে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।